মধ্যপ্রাচ্যে তো হুম পরিস্থিতি বেশ গরম, তাই না? সম্প্রতি ইসরায়েলের কিছু হামলা দেখলাম আমরা।
হ্যাঁ, হামলাগুলো বেশ টার্গেটেড ছিল।
আর এর পরেই প্রশ্ন উঠছে যে ইরান মানে এত বড় একটা শক্তি হয়েও কেন ঠিক আটকাতে পারল না হামলাগুলো? ব্যাপারটা কি?
আসলে ভাবনার বিষয়। দেখুন, এর পেছনে কিন্তু একটা সিঙ্গেল কারণ নেই, বেশ কয়েকটা জিনিস একসাথে কাজ করছে।
হুম
আজকে আমরা বরং সেই কারণগুলো নিয়ে একটু মানে গভীরে আলোচনা করি, দেখি কি পাওয়া যায়।
হ্যাঁ, চলুন শুরু করা যাক। আমার তো প্রথমেই মনে হচ্ছে প্রযুক্তির ব্যাপারটা। এখানে কি ফারাকটা খুব বেশি?
হ্যাঁ হ্যাঁ প্রযুক্তির ফারাকটা বিরাট, অস্বীকার করার উপায় নেই। ইসরায়েল দেখুন ব্যবহার করছে একদম লেটেস্ট মার্কিন প্রযুক্তি।
যেমন?
এই যে ধরুন এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান, ফিফথ জেনারেশন ফাইটার।
ও হ্যাঁ, ওই স্টিলথ ক্ষমতার ব্যাপারটা।
ঠিক, যেটা কিনা ইরানের এয়ার ডিফেন্সের জন্য একটা বিশাল চ্যালেঞ্জ, মানে রাডারে ধরা খুব মুশকিল।
আচ্ছা।
শুধু তাই না, ওদের গোয়েন্দা drone, electronic warfare system, cyber attack করার ক্ষমতা, এগুলো খুব অ্যাডভান্সড।
মানে একদিকে একদম অত্যাধুনিক অস্ত্রশস্ত্র।
হ্যাঁ, আর অন্যদিকে ইরানের দিকে তাকালে তাদের এয়ার ডিফেন্স সিস্টেমটা মূলত মানে কিছুটা পুরনো, ধরুন সোভিয়েত আমলের বা নিজেদের তৈরি কিছু সিস্টেম যেমন এস থ্রি হান্ড্রেড।
সেগুলো কি যথেষ্ট নয়?
দেখুন, কাগজে কলমে শক্তিশালী হলেও এই যে ছোট নিচু দিয়ে উড়ে আসা ড্রোন বা খুব আধুনিক ফাইটার জেট, এগুলোর বিরুদ্ধে এদের কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠছে।
হুম।
বিশেষ করে ইসরায়েলের যে ইলেকট্রনিক জ্যামিং করার ক্ষমতা, ওটা ইরানের রাডারকে মানে বেশ ভালো রকম কনফিউজড বা অকেজো করে দিতে পারে।
আচ্ছা, তার মানে প্রযুক্তিগত দিক থেকে ইরান বেশ খানিকটা পিছিয়ে আছে।
বলা যেতে পারে। আর এই ঘাটতি পূরণের জন্য তো সাপোর্ট লাগে, তাই না, আন্তর্জাতিক অঙ্গনে?
হ্যাঁ, সেটাই। কূটনৈতিক দিকটা কেমন? ইরানের সাপোর্ট কেমন?
এটাই তো আরেকটা বড় পয়েন্ট। দেখুন, ইসরায়েলের পেছনে কারা? আমেরিকা, পশ্চিমা দেশগুলো, বিরাট সমর্থন।
হুম, সামরিক, অর্থনৈতিক সব রকম।
একদম। আর এই সাপোর্টটাই ওদের টেকনোলজিক্যাল এজ ধরে রাখতে সাহায্য করে। কিন্তু ইরানের ক্ষেত্রে ছবিটা পুরো উল্টো।
কারণ আন্তর্জাতিক নিষেধাজ্ঞাগুলো?
হ্যাঁ, নিষেধাজ্ঞা তো আছেই, তারপর ধরুন নিউক্লিয়ার প্রোগ্রাম নিয়ে বিতর্ক, বিভিন্ন আঞ্চলিক কনফ্লিক্টে তাদের ভূমিকা, সব মিলিয়ে তারা অনেকটাই মানে ডিপ্লোম্যাটিক্যালি আইসোলেটেড।
আচ্ছা।
রাশিয়া বা চীনের সাথে সম্পর্ক থাকলেও ওই পশ্চিমা দেশগুলোর মতো হাইটেক মিলিটারি সাপোর্ট বা টেকনোলজি পাওয়াটা হুম প্রায় অসম্ভব।
তার মানে চাইলেও সহজে নিজেদের আপগ্রেড করতে পারছে না।
ঠিক, এই বিচ্ছিন্নতাটা একটা বড় বাধা।
তাহলে একদিকে টেকনোলজির অভাব, অন্যদিকে সেই অভাব মেটানোর জন্য সাপোর্টেরও অভাব। এর সাথে কি দেশের ভেতরের পরিস্থিতিও কোনোভাবে মানে এফেক্ট করছে?
অবশ্যই করছে। ইরান তো অনেক দিন ধরে অর্থনৈতিক চাপের মধ্যে আছে।
হ্যাঁ, সেটা তো জানি। ইনফ্লেশন, বেকারত্ব।
মুদ্রাস্ফীতি, বেকারত্ব, মানুষের মধ্যে অসন্তোষ, এগুলো তো আছেই। নিষেধাজ্ঞার প্রভাব তো সাংঘাতিক। তো সরকারের উপর একটা বিরাট প্রেশার আছে এই ঘরোয়া সমস্যাগুলো সামলানোর।
তার মানে ডিফেন্স বাজেট হয়তো?
এক্স্যাক্টলি। হয়তো তারা চাইলেও প্রতিরক্ষা খাতে ততটা খরচ করতে পারছে না, যতটাই আধুনিক চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য দরকার। দেশের ভেতরে স্থিতিশীলতা, অর্থনীতি, এগুলোই এখন প্রায়োরিটি।
হুম, বুঝলাম। তাহলে টেকনোলজি গেল, ডিপ্লোমেসি গেল, অর্থনীতি গেল, আর একটা দিক কি আছে? মানে ইসরায়েলের হামলার যে ধরন, ওটাতে কি বিশেষ কিছু?
আছে তো। ইসরায়েলের অ্যাটাক স্ট্র্যাটেজিটা খুব ক্যালকুলেটেড। ওরা প্রায়শই প্রিএমটিভ স্ট্রাইক করে।
মানে হুমকি তৈরি হওয়ার আগেই আঘাত হানা?
ঠিক তাই। ওরা অ্যাটাকের আগে খুব ভালোভাবে ইন্টেলিজেন্স গ্যাদার করে, একদম পিন পয়েন্ট টার্গেট সিলেক্ট করে। আর হামলাগুলো হয় খুব দ্রুত, সার্জিক্যাল স্ট্রাইকের মতো।
যেন ইরান বুঝে ওঠার আগেই।
হ্যাঁ, অনেক সময় রেসপন্ড করার যথেষ্ট সময় বা সুযোগই পায় না। ওদের কমান্ড অ্যান্ড কন্ট্রোলকেও কনফিউজড করে দেয় এই দ্রুততা আর নিখুঁত অ্যাট্যাক, অপ্রত্যাশিত সময়, অপ্রত্যাশিত জায়গা থেকে।
আচ্ছা, তাহলে সব মিলিয়ে এই কারণগুলোই, মানে টেকনোলজির ফারাক, কূটনৈতিক বিচ্ছিন্নতা, অর্থনৈতিক চাপ আর ইসরায়েলের এই বিশেষ কৌশল।
হ্যাঁ, এই সবগুলো ফ্যাক্টর একসাথে মিলে ইরানের জন্য পরিস্থিতিটা কঠিন করে তুলেছে। এটা শুধু অস্ত্রের খেলা নয়, এর সাথে প্রযুক্তি, অর্থনীতি, কূটনীতি, কৌশল সব জড়িয়ে আছে।
পুরো ব্যাপারটা শুনলে অনেকগুলো দিক পরিষ্কার হয়। এখন প্রশ্ন জাগে, ভবিষ্যতে কি হবে? এই চ্যালেঞ্জগুলো ইরান কিভাবে মোকাবেলা করবে? তাদের স্ট্র্যাটেজিতে কি কোনো পরিবর্তন আসবে?
সেটাই দেখার বিষয়। পরিস্থিতি তো বদলাচ্ছে। এই কারণগুলো ভবিষ্যতে কিভাবে কাজ করে বা ইরান নতুন কোনো পথ খুঁজে নেয় কিনা, এটা নিয়ে পর্যবেক্ষণ চালিয়ে যেতে হবে।
অবশ্যই। আজকের এই আলোচনাটা খুবই ইন্টারেস্টিং ছিল, অনেক কিছু জানা।